So hey everyone, good evening. Hey everyone, good evening. Welcome back to my channel. আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আমি আর সোনামণি যাচ্ছি মেলা দেখতে। তারপর তোমরা তো জানো আমাদের পিহু এখনো পর্যন্ত ওর কোনো রকম কোনো খেলনা টেলনা কিছু কেনা হয়নি, তাই আমরা ভাবলাম যে আমরা একটু মেলা হচ্ছে কাছাকাছি দুজনে চলে যাই, আর গিয়ে যদি কিছু খেলনা, আর মা বললো দু চারটে কাপও কিনতে হবে। জানি না আমাদের আমার আওয়াজ এই ভিড় রাস্তাতে বা এই ট্রাফিক জ্যামে আটকে যাওয়া টোটো আর বাসের মাঝখানে শুনতে পাচ্ছ কি না। যদি শুনতে পাও খুবই ভালো, আর যদি না পাও তাহলে একটু একটু করে আমার আওয়াজ শুনে নাও। তো চলো যাই মেলার দিকে, দেখি কী কী জিনিস কিনতে পাওয়া যায়। মাকে বললাম যে চলো, মা তো গেল না, হয়নি তো, কিন্তু ছোট বাচ্চা হলে যা হয় আর কি, একটুতে ঘুমোচ্ছে না, খাচ্ছে না, এখন থেকেই ওর পুরো নখরাবাজি শুরু। তো সেই জন্য ভাবলাম যে মেলা যখন হচ্ছেই তাহলে আমরা গিয়ে একটুখানি ওই ছোট বাচ্চাদের ঝুনঝুনি বেলুন যা পাওয়া যায় আর কি, তাই না সোনামণি, যা যা পাওয়া যায় একটুখানি কিনে নিয়ে আসি। তো চলো, হ্যাঁ পিহু বলে কথা।
আমাদের আদরের ছোট পিহু বলে কথা।
তো চলো আমরা যাই, দেখি মেলাতে কি কি জিনিস কিনতে পাওয়া যায় আর ও পিহুর জন্য কি কি জিনিস আমরা কিনি, চলো দেখতে থাকো। মেলা হচ্ছে আমাদের হোলির মাঠে, যেটা আমাদের বাড়ি থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের পথ টোটোতে। আর আকাশে দেখো এখনও রোদ ঝলমল করছে। বিকেল সাড়ে পাঁচটা বাজে, তবুও কিন্তু আকাশে খুব একটা মানে অন্ধকার হয়ে ওঠেনি। কেন বলো তো? কারণ এখনও সেই মানে পুরো গরম ভাবটা পড়েনি, হালকা হালকা ঠান্ডা ভাব যেহেতু রয়েছে, তাই আমি আর সোনামণি জ্যাকেট আর সোয়েটার গায়ে দিয়ে এসেছি। কারণ বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় সন্ধে হয়ে যাবে, আর তখন একটু শীত শীত তো লাগবেই। তাই মা বললো যে যাচ্ছিস যখন একটু সোয়েটার পরে যা। তো চলে এসেছি আমরা সোয়েটার পরে। কিন্তু যেহেতু এখনও পর্যন্ত সন্ধে হয়নি আর আলো আকাশে দেখো যথেষ্ট পরিমাণ আছে, তাই সব দোকানগুলো মানে মেলার যে দোকানগুলো সব খোলেনি। ওই দু চারটে মানে কি বলবো চিপস, তারপর গজা, রোল, চাউমিনের দোকানগুলো খুলেছে, আর ভেতরের দোকানগুলো খুলেছে। বাইরের রাস্তার উপরের দোকানগুলো কিন্তু খুব একটা খোলেনি। এবার ধীরে ধীরে অন্ধকার হবে আর মেলাগুলোর দোকানও সব ধীরে ধীরে খুলতে থাকবে। তো আমরাও দেখো যেহেতু আকাশে আলো রয়েছে, তাই আমরা সমস্ত মানে দোকানগুলো আলো জ্বলার আগেই আমরা সব কিছু দেখতে পাচ্ছি। তো প্রথমেই চলে এসেছিলাম একদম জামা কাপড় দোকানগুলোর সামনে। কত ভালো ভালো সোয়েটার দেখো, যেহেতু এখনও ঠান্ডা যায়নি তো যার জন্য এখন মেলাতে খুব সোয়েটার। আর চলে এসেছি আমরা এই যে জিনিসপত্র কিনতে। সে বরং ভালো,
দেখ সুন্দর দেখতে দেখবি, দেখ দেখ কি সুন্দর দেখতে জিনিসগুলো, দেখ এরা
এগুলো পিহুর জন্য না, এগুলো আমাদের নিজেদের জন্য কিনে ফেল, ভালো ভালো লাগছে।
কত করে জিজ্ঞেস করতে ভাল লাগে।
কত করে এগুলো?
কোথায় গেল
হাসি কোথায় গেল?
দোকানদার কোথায়? এগুলো কত করে?
কি বিক্রি দরকার নেই, আরে ভালো হলে।
কিন্তু ভালো বেশ দেখতে, জিনিস খালি দেখতে ভালো। চল্লিশ টাকা, আমি কি বলছি দেখতে ভালো বেশ, অনেক রকমের রকম বিভিন্ন রকমের আছে।
হুম হুম বিশাল দাম।
এই দেখ বিভিন্ন রকমের রকমের আছে।
হুম
ব্ল্যাকটা কিন্তু খারাপ লাগে না, এই
এটা প্রজাপতি, প্রজাপতিটাও সুন্দর লাগছে দেখতে, তাই না?
এইটাও ভালো লাগছে। হ্যাঁ
এটা ভালো, এই দুটোই বেশি ভালো লাগছে।
আমাদের পিহুর জন্য হেভি লাগে।
তাহলে এই দুটো নিয়ে নিবি?
তারা দেখি আর একটু খুঁজি তলায় দেখ না,
এ তাহলে এই দুটো নিয়ে নিয়েছো? হ্যাঁ দেখি
আচ্ছা ঠিক আছে। না এইটা ভালো নেই, এইটা আর একটা দাঁড়া, একটা ফুল নেই, এই ফুল নিয়েছি, দাঁড়া এইটা না, এই দেখ, এই দুটোর মধ্যে কোনটা একটা, যে কোনো একটা বাছ।
এই দুটোর মধ্যে নিয়ে নে না, দেখ যেটা ভালো লাগবে।
হ্যাঁ এইটা আর এইটা দেখ, এই স্মাইলটা ভালো লাগছে আমাকে,
এবার ও তো ছোটো, কি এইটা এইটা আমার এইটা আমার বেশি সুন্দর লাগছে দেখ, এটা কি সুন্দর লাগছে এটা।
তাহলে এটা এইটা ছেড়ে দে।
দেখ যেটা যে হোক দুটো নিয়ে নে, বুঝলি। আমরা প্রায় দু বোনেই না প্রায় ঝগড়া লাগিয়ে ফেলেছিলাম। কেন বলো তো, পিহু এখন সবে মোটে দু মাসও হয়নি, দেড় মাসের হয়েছে। ওর মাথা এইটুকু, চুল একেবারে নরম, কিন্তু আমরা দুজনেই মেলায় এই ছোট ছোট ক্লিপ দেখেই না মানে একদম লোভ সামলাতে পারছিলাম না যে কোনটা কিনবো পিহুর জন্য, নিজেদের জন্য নেবো না পিহুর জন্য নেবো। হাসিও পাচ্ছিলো মানে, আর কি সুন্দর সুন্দর জিনিস, কত হেয়ার ব্যান্ড, নানা রকম কানের দুল, কি দারুণ লাগছিল। তারপরে এই যে সাইডে দেখেছো কত সোয়েটার জামা, সোয়েটারগুলোও আমার ভীষণ ভালো লাগছিল, খুব ইচ্ছে করছিল কিনতে। তারপরে এলাম একটা ব্যাঙ্গেলসের দোকানে।
পরে দেখ একটু দিদি, পরা পর হাতে পর দেখি কেমন লাগে কালারটা। এই ভালো লাগছে রে দিদির হাতে। ওই কালোটা পর, এটা কি কালারের ছিল? হুম নেই এবার তোর কাছে আন দেখিয়ে দিই, হাত রান মুখে গেছে।
ভালো লাগে।
সেই কালারটা ভালো লাগছিল দিদি, এটা না ভালো লাগছে না, সেই গোল্ডেন কালারটা খুব সুন্দর লাগছিল। পর দেখি গোল্ডেন কালারটা দিই আন। হ্যাঁ ওটা ভালো লাগছে, এটা পর। হ্যাঁ এইটা ভালো লাগছে তোকে, খুব সুন্দর ভালো লাগছে দিদি।
সো ফাইনালি গোল্ডেন কালারের ওই ব্যাঙ্গেলসটা আমার দারুণ লাগছিল। সো সোনামণি বললো ওটাই নিয়ে নিতে, তাই ওটাই নিয়ে নিলাম। তারপর চলে এলাম আমরা মানে পিহুর জন্য, যে মানে যে কারণে আসা আর কি, পিহুর জন্য ঝুনঝুনি কিনবো। তো চলে এসেছি ঝুনঝুনি দোকানে, কোনটা নেবো আর কোনটা নেবো না আমরা পুরো কনফিউজ হয়ে যাচ্ছিলাম একেবারে। দেখি, হ্যাঁ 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 ওই রকমই কিছু,
দেখি ওইটা নিবি না উপরে ওরকম নিবি, সব একসঙ্গে বাজবে সেগুলো না, ওইটা না সেইগুলো।
ওই লালটা, ওই ওপরের ওপরে, হ্যাঁ ওইগুলো দেখি, হ্যাঁ ওইটাই একটা দেখি। ওটা কি দাম?
এইটা কেমন
কোনটা? ওটাও কুড়ি?
না না আমি ছোট,
না ওই ওই ওপরের ওই গোলাপি মতনটা দেখি, গোলাপিটা।
লাইট জ্বালবে না কিন্তু।
গান চলছে এমন না কিছুই নেই।
হ্যাঁ দেখ এইগুলো ঠিক আছে, হ্যাঁ এটা বেশি আছে, ওইটার একটা আওয়াজ তো।
হুম
হ্যাঁ এটার অবস্থা আছে না, এটা দেখ ওটার আওয়াজ বেশি না, এটা এইটারই আওয়াজ বেশি।
না এবার এইটা, হ্যাঁ এইটা কোনটা বেশি ভালো লাগছে?
তো এটা ঠিক আছে, এই ফুলের গাড়িটা এটা কি, এটা ভালো।
হ্যাঁ
এই একটা আমি বাজাবো, একটা আমার পিহু বাজাবে, দেখ দুজনের দুটো।
হ্যাঁ ছোটোবেলার সেই দিনগুলো মনে পড়ছে যেন। আমারও যখন ছোটোবেলায় মেলাতে যেতাম তখন মেলাতে গিয়ে মায়ের কাছে মা এটা নেবো, মা ওটা নেবো, এই সব করতাম আর কি। তো পিহুর জন্য ওই দু তিন রকমের ঝুনঝুনি নিয়েছি, আর একটা ছোট্ট দেখে বেলুনের পুরো প্যাকেট নিয়েছিলাম যে বাড়িতে গিয়ে ওকে ফুলিয়ে ফুলিয়ে দেখাবো। ওর তো এখন চোখ ঠিকভাবে ফোটেইনি, মানে ফোটেনি বলতে ও তো বুঝতেও পারে না কালার কোনটা কী, তবুও মানে আমাদের মন তো, আমরা ওর পিপি হই, সো কী কিনবো আর কি না কিনবো মানে খুঁজে পাচ্ছিলাম না কোনটা মানে আমাদের পিহুর জন্য নিলে ভালো হবে। আর এই সময় নিয়েও মানে কোনো লাভ নেই, ও তো কিছু বুঝতেও পারবে না, তবুও শখ আর কি, মেলাতে এসেছি বাবুর জন্য কিছু নিয়ে যাব। সো ঝুনঝুনি কেনার পরে আমরা চলে এসেছিলাম এই যে পাঁচ টাকার হোলসেলের যে দোকানগুলো, ওখানে ছোট্ট ছোট্ট ক্লিপ, এখানেও কয়েকটা ক্লিপ কিনেছি পিহুর জন্য, কয়েকটা চামচ কিনলাম। তারপরে পুরো মেলা ঘুরেই যাচ্ছি। এবারে দেখছি অনেক দোকান খুলে গেছে, কারণ যত সন্ধে হচ্ছে, ছটা সাড়ে ছটা বাজছে, যদিও আকাশে এখনও একটু একটু আলো রয়েছে, তাও দেখলাম অনেক দোকান খুলে গেছে। তারপরে মা আমাদেরকে অলরেডি বলে দিয়েছিল যাই কেনা হোক না কেন মায়ের জন্য যেন অনেকগুলো কাপ কেনা হয়। তারপরে আমরা চলে এসেছিলাম দোকানে, অনেকগুলো কাপ একসঙ্গে কিনেছি জানো। অনেকগুলো কাপ দেখার পরে আমাদের এই সাদা সাদা ছোটো ছোটো কাপগুলো মোটামুটি পছন্দ হয়েছে। প্রত্যেক দিন খাওয়ার জন্য এই ছোটো কাপগুলোই ঠিক আছে। এবারে বাবা, মা, বিচিত্রা, ভাই এরাই খায়, ভালো কাপ অনেক আছে, তবুও প্রত্যেক দিন খাওয়ার জন্য এই ছোটো ছোটো কাপগুলোই ভালো। তো আমার তো খুবই পছন্দ হয়েছে। সোনামণিকে বললাম এখান থেকেই প্রায় ছ সাতটা কাপ কিনে নিতে। ও তাও ওরই মধ্যে বেছে বেছে দু তিন রকমের কাপ কিনেছে। আর আমরা কিনেছিলাম, মানে আমি আর সোনামণি আমাদের জন্য কিনেছিলাম দুখানা কফি মগ। বাড়িতে আমাদের অনেকগুলো কফি মগ রয়েছে, বাট এখানে না ওই যেগুলো একদম ওই সাদা সাদা মতো কাঁচের, ও দেখতে ওইগুলো আমার ভীষণ ভালো লাগছিলো। তো ওর থেকে দেখে দু চারটে, মানে দুটো চারটে নয়, একেবারে জাস্ট দুটো বাড়িতে রয়েছে, আমার আর বোনের দুজনের জন্য দুটো কিনে নিয়েছিলাম। তারপরে চলে এলাম ফুচকা খেতে। মেলায় আসবো ফুচকা খাবো না, এগুলো কি ভাবা যায় বলো তো? তাও তো অন্য কিছু খাচ্ছিলাম না, যাই খেয়েছি আর কি ফুচকা, কিন্তু ফুচকা দারুণ করেছিল আর ভীষণভাবে নুন দিয়েছিল। প্রথমটা একটু ভীষণ নুন লাগছিলো, সোনামণির খেয়েই তো পুরো প্রায় মাথা গরম হয়ে গেছে, বলছে কি এত নুন দিয়ে ফেলেছো, বলতে টক জলটা আবার ঠিক করে নুনটা একদম ব্যালেন্স করে কাকু দিয়েছিল, ভীষণ ভাল লাগছিলো। দেখো নুন খেয়ে সোনামণির মুখের অবস্থা দেখেছো, একদম মুখ কুঁচকে ফেলেছে। তারপরে মোটামুটি ভালো করে বানানোর পরে আমরা প্রায় গপ গপিয়ে একেবারে পঞ্চাশ টাকার ফুচকা দুজনে মিলে খেয়ে ফেলেছি। অনেক দিন পর মেলাতে এসেছি তো ফুচকা খাবো না তাই হয় কখনো? ফুচকা খেয়ে তারপর আমরা চলে এলাম একটা ওই কি বলবো এগুলো কি, এইগুলো হচ্ছে তোমার ওই সাঁড়াশি খুন্তি এইসবের দোকানে। আমাদের না মানে পাউরুটি সেঁকার জন্য জাল রয়েছে অনেকগুলো, কিন্তু মা বলেছিল ওই বেগুন পোড়া করার জন্য একটা জাল টাইপের হলে ভালো হতো। সোনামণি তারপরে একটু দাম দিয়ে ও এই জালটা নিয়েছে, যাতে একটা হচ্ছে রুটি সেঁকার জাল আর একটা নেওয়া হয়েছে বেগুন পোড়া আর পাউরুটি সেঁকার জন্য দুটো জাল। তো ওটা নিয়ে আমরা আবার বেরিয়ে চলে এলাম মেলার দিকে, কারণ এরপরে আর টুকটাক কিছু কেনাকাটা করব, করে দিয়ে চলে যাব বাড়ি, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, এদিকে সমস্ত লাইটগুলো জ্বলে গেছে, দেখো একদম এবার অন্ধকার অন্ধকার হয়ে এসছে। আবার প্রথমে কী ভেবেছিলাম জানো তো, যে মেলাতে যখন এসছি এই ঝুড়িগুলো কিনবো। আর এই ঝুড়িগুলো না খুব কাজের জানো তো, আমাদের সাজাগোজার অনেক কিছু জিনিস রয়েছে, কিন্তু এই রাখার জায়গা যে প্রবলেম, বোনের, আমার, বিচিত্রার, এরকম এত সাজাগোজার এত লোক রয়েছে বাড়িতে, আর জিনিসপত্রগুলো রাখার জায়গা কম। তাই জন্য এই ছোট্ট ছোট্ট ঝুড়িগুলো প্রায় একশো বা একশো কুড়ি টাকার মতন দাম ছিল। এই যে দেখতে পাচ্ছ স্কাই কালার, এই স্কাই কালারের একটু বড়োটা নিয়েছি যাতে ওর মধ্যে চুড়িগুলো রাখতে পারি। বিশেষ করে চুড়ি রাখারই সমস্যা জানো তো, চুড়ি রাখতে গেলে একটা পুরো কৌটো পুরো ধরে যায়।
তো যাই হোক, ওটা কিনে নিলাম। কিনে নেওয়ার পর চলে এসেছিলাম আবার জামা কাপড়ের দোকানে। এখানে প্রায় দেড়শো টাকা করে যে এই যে দেখতে পাচ্ছি কুর্তিগুলো বিক্রি হচ্ছিলো, এর মধ্যে আমার একটা সাদা রঙের খুব পছন্দ হয়েছিল। এই দেখো এই সাদাটা, এই সাদাটা মানে যে কোনো মানে কোনো অকেশনালি বাড়িতে পরা যাবে, অথচ দেড়শো টাকা করে। দেখো কি ভাল লাগছে না সালোয়ারগুলো। এর আবার দোপাট্টাও রয়েছে, আর এই পাশেরগুলো রয়েছে একশো টাকা করে। এইগুলো খুব একটা মেটেরিয়ালসগুলো ভালো না, কিন্তু এই পাশে যেগুলো দেখলাম এগুলো হচ্ছে মানে সাদাটা যেটা দেখেছিলাম এটা আমার খুব ভালো লেগেছিলো, এটা দেড়শো টাকা করে। তো আমি ওটাই নিয়েছিলাম। তো আর সেভাবে কিছু নেওয়া হয়নি, নেবো না নেবো না করে অনেক কিছু নেওয়া হয়ে গেছিলো। তারপরে আবার চলে এসেছিলাম এই যে পঁয়ত্রিশ টাকা করে হোলসেলের যে দোকানটা, এখানে এখানে আমি একটু আগে এসে দেখে গেছিলাম, এখানে একটা গলার চোকার আমার খুব পছন্দ হয়েছিল, যেটা অনেকটা ওই মিরর ওয়ার্ক করা। এ দেখো এই মিরর ওয়ার্কের যে চোকারটা আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো আমি ভাবলাম যে এটা একটু কিনেই নিই, যে কোনো সময় বেশ পরা যাবে, কোনো রিলস, বেশিরভাগ সময় আমার এই হারগুলো কখন লাগে বলো তো, রিলস বানানোর সময়। তো বোনকে বলে বললাম যে নেবো এটা, বোন বললো হ্যাঁ রে দিদি ভালোই লাগছে, এটা নিয়ে নে। তো অলরেডি ওটাও নিয়ে নিয়েছি। দেখতে দেখতে কত কিছু কেনাকাটা করে ফেলেছি। এই দোকানটাতে ঢুকেছিলাম দু চারটে ইয়াররিংস কিনবো বলে, কিন্তু বোন বললো বাড়িতে অনেক ইয়াররিংস রয়েছে আর কেনার দরকার নেই। কিন্তু নেবো না নেবো না করেও একটা কিনে নিয়েছি ইয়াররিংস, আর সোনামণি নিয়েছে একটা ওই রোজ গোল্ড টাইপের একটা ব্রেসলেট। তারপরে আর কি, তারপরে এই যে অনেকগুলো একসঙ্গে জিলিপি কিনে নিয়েছি। মেলাতে আসবো জিলিপি না নিলে হয় বাড়ির সবার জন্য। তো চলো এখানে একসঙ্গে অনেক জিলিপি টিলিপিগুলো কিনে নিয়েছি, এবার বাড়ির পথ ধরতে হবে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমাদেরকে টাটা, ভালো থেকো সবাই।